মৃত্যু মাত্র দুইটি অক্ষরের একটি শব্দ, কিন্তু এর গভীরতা এতটাই প্রবল যে শক্তিশালী রাজাও কাঁপে, ধনীও নিঃস্ব হয়। আর তখনই গাফেল মানুষ উপলব্ধি করে এই দুনিয়া ছিল মাত্র এক ক্ষণস্থায়ী মরীচিকা, এক অন্তহীন ধোকার মায়াজাল। যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদের কাছে ঠিকই পৌঁছে যাবে, যদি তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। সূরা আল নেসা আয়াত নম্বর 78। তুমি হয়তো আজ জীবন সংগ্রামে ব্যস্ত, স্বপ্ন পূরণের তাগিদে ছুটে চলেছ, সম্পদের পাহাড় গড়তে চাও, খ্যাতির আলোয় নিজেকে উজ্জ্বল করতে চাও, কিন্তু একবার থেমে ভেবে দেখো, এই দৌড়ের শেষ গন্তব্য কোথায়? এই পৃথিবী কি সত্যিই তোমার চিরস্থায়ী ঠিকানা? মৃত্যু যখন আসে তখন না ধনীকে তার ধন সম্পদ বাঁচাতে পারে, না প্রভাবশালীকে তার ক্ষমতা রক্ষা করতে পারে। কাফনের কাপড়েই হবে আমাদের শেষ পোশাক, কবরই হবে আমাদের শেষ আশ্রয়স্থল, আর আমলেই হবে আমাদের একমাত্র সম্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার তিনটি জিনিস ছাড়া সব কিছু বন্ধ হয়ে যায়। ১ নম্বর সদগায়ে জারিয়া, ২ নম্বর উপকারী জ্ঞান, ৩ নম্বর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম 1631। সুতরাং আমরা কি রেখে যাচ্ছি আমাদের মৃত্যুর পরের জীবনের জন্য? ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়াতে বর্ণনা করেন, মৃত্যুর পর মানুষ যখন কবরে প্রবেশ করে তখন দুনিয়ার সমস্ত মোহমায়া দূর হয়ে যায়। তখন সে দেখতে পায় তার প্রকৃত অবস্থান জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের এক গহ্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের সুমহান বাগান সমূহের একটি বাগান অথবা জাহান্নামের ভয়াবহ গহ্বরগুলোর একটি গহ্বর। তিরমিজি 2460। অর্থাৎ দুনিয়ায় যেভাবে জীবন কাটিয়েছে কবর তার প্রতিচ্ছবি হয়ে উঠবে, হয় প্রশান্তির উদ্যান নয়তো শাস্তির অতল গহ্বর। কিন্তু কতজনই বা এই বাস্তবতা নিয়ে ভাবে? আমরা যদি প্রতিদিন মৃত্যুকে স্মরণ করতাম তাহলে কি গুনাহের পথে চলতে পারতাম? কিভাবে মৃত্যু স্মরণ করে জীবন গঠন করব? ১ নম্বর ৫ ওয়াক্ত নামাজ কায়েম করা, ২ নম্বর প্রতিদিন পাঠ করা। 3 নম্বর মানুষের হক আদায় করা। 4 নম্বর হারাম থেকে বেঁচে থাকা। 5 নম্বর quran তেলাওয়াত করা ও তার উপরে আমল করা। যদি জানতেন আগামীকাল আপনার মৃত্যু, তাহলে কি জীবনকে এমনই অবহেলা করতেন, নাকি আজ থেকেই আল্লাহর দিকে ফিরে যেতেন? আজই তওবা করুন, আজই নিজেকে বদলান, কারণ মৃত্যুর দরজার সামনের সময়ের অপেক্ষা মাত্র। আর যখন সে আসবে তখন ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি যেন চিন্তা করে সে পরকালের জন্য কি প্রস্তুত করেছে। আবারও বলছি, আল্লাহকে ভয় করো, নিশ্চয় তিনি তোমাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে সম্যক অবগত। সূরা আল হাশর আয়াত নম্বর 18। অর্থাৎ আজকের প্রতিটি কাজই আমাদের অনন্তকালের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমরা কি যথেষ্ট প্রস্তুতি নিচ্ছি সেই অনন্ত জীবনের জন্য? মৃত্যুকে স্মরণ করো, কারণ সেটাই তোমাকে সঠিক পথে ফিরিয়ে আনবে। সেই দিন প্রস্তুতি ছাড়া যেন তোমাকে পাকড়াও না করে। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।